দেশ ও দেশের বাইরে সকল প্রবাসী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে বাংলাদেশ থেকে মালয়েশিয়া কলিং ভিসা নতুন করে ঢুকতে গেলে কেমন খরচ লাগতে পারে এই ব্যাপারে অনেকেই জানতে চাইছেন। তা আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আমাদের মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই বলি, গত বছরে যারা মালয়েশিয়া গেছেন বা যাওয়ার চেষ্টা করেছেন তাদের মধ্যে প্রায় ৮,০০০ কর্মী ছিল। এই মাসের মধ্যে নতুন করে যাওয়ার প্রতিক্রিয়াটি আবার শুরু হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। তবে এখন প্রশ্ন হচ্ছে, নতুন করে কলিং ভিসা দিলে প্রকৃতপক্ষে খরচটা কত হতে পারে? আর আমরা দেখছি আগের কর্মীদের ক্ষেত্রে খরচ এক একজনের এক এক রকম হয়েছে, যেমন কারো ৩.৫ লাখ, কারো ৪ লাখ, কারো আবার ৫ লাখ। এভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন পরিমাণে টাকা নেওয়া হয়েছে। আর এখন যদি নতুন করে কলিং ভিসা চালু হয় তাহলে খরচ কেমন হতে পারে? যতটুকু আমরা বুঝতে পারছি, বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর বিষয়টি এখন অনেক কঠিন হয়ে গেছে। বিভিন্ন এজেন্সি হিসাব নিকাশ করে বলছে যে মালয়েশিয়া সরকার কিছু শর্ত শিথিল করলেও পুরো প্রচেষ্টি তাদের জন্য সহজ নয়। আর এই কারণে খরচ কমার সম্ভাবনা খুবই কম বর্তমান পরিস্থিতিতে বোঝা যাচ্ছে। এবং যারা মালয়েশিয়া কলিং ভিসার জন্য অপেক্ষা করে আছেন তারা যদি এজেন্সির মাধ্যমে যান তবে খরচ ৪ লাখের উপরে থাকার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি সরাসরি বোয়েসেলের মাধ্যমে যান তাহলে খরচ তুলনামূলকভাবে কম হবে। আর যদি স্থানীয় দালাল, রিক্রুটিং এজেন্সি বা বিভিন্ন ছোট অফিসের মাধ্যমে দেন তাহলে সেটার খরচ ৪ থেকে ৫ লাখ টাকার মধ্যে কম বেশি বা হবেই। কারণ আমরা দীর্ঘদিন ধরে দেখছি এই বাজারের রেট এমন ভাবে চলে আসছে। আর নতুন করে মার্কেট খুললে মানুষ হুমড়ি খেয়ে পড়বে এবং তখন এজেন্সিগুলো খরচ বাড়াবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর কলিং ভিসা খুব দ্রুতই ওপেন হয়ে যাবে, কারণ আজ ছিল এজেন্সির লিস্ট পাঠানোর শেষ তারিখ। তবে অনেক এজেন্সি আজকের আগেই তাদের লিস্ট জমা দিয়ে ফেলেছে। আর প্রায় কয়েক ডজন এজেন্সি এই তালিকায় রয়েছে এবং এখন যাচাই বাছাই চলবে, যে এজেন্সিগুলো সিলেক্ট হবে সেগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী পাঠানো হবে। এরপর মেডিকেল স্লিপ উঠবে এবং মেডিকেলের কার্যক্রম শুরু হবে। তাই যারা মালয়েশিয়াতে ঢুকতে চান আর কয়েকটা দিন অপেক্ষা করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই কলিং ভিসা ওপেন হয়ে যাবে। এখানে আজকের ভিডিও শেষ করছি। মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কিত সর্বশেষ তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।